प्याले ये तन के अपीलों में जमके तू मेरा।
এই আপুটা দুধ দেখাবে কিন্তু মুখ দেখাবে না, কারণ এটা হচ্ছে হাজি বংশের মেয়ে। এটা তো চেল চালায় চেল চালায়া।
আপনি তো সেল সেলায় বেচতে যাইবেন।
দশটা যাইবো দশটা আইবো, তোমার চিন্তা আমি করি না।
এই আপু তো কোনো টেনশন করে না, দশটা গেলে দশটা আসবো, কারণ এই আপু তো অলরেডি দুধের ফ্যাক্টরি বানানো আছে। আপু তো একটা বিজনেসম্যান।
This is business.
এই দুধ কি জাল দিতে হয়?
এটা কি দুধ?
আল্লাহ, আমার বিড়ালের জন্য আনছি।
বলছে কি মামুনি, দুধগুলো এখানে ওখানে না ফেলে বইরা করে তুমি একটা ফ্যাক্টরি খুলে দাও, তাতে তুমি কিছু টাকাও কামাতে পারবে, গুতো মারা দিতে পারবে। সেরিয়া। মামুনি তোমার পম পম হচ্ছে দুইটা, একটা তুমি দেখাতে যাও আর একটা বাইরে যাও। তার কারণ হলো একটা পাবলিকের আর একটা তোমার বাতারে।
দুনিয়ায় মানসিক শান্তির থেকে বড় কিছু নেই। যেখানে এটা পাবেন চলে যাবেন, পিছনে তাকানোর দরকার নেই।
ওহো মামুনি তাই নেই, তার কারণ হচ্ছে তুমি পাট খাতার জঙ্গল দেখতে গেলে তুমি ডাইরেক্ট যাও, পাঁচ মিনিট চা দাও না, তার কারণে তুমি জঙ্গলে গেলে গুদ মারা দেখাবা।
বিয়ের পরে তাকে খাওয়াই খাওয়াই এত মোটা করে ফেলছি, এখন অধিকাংশ জামা কাপড়ই তার গায়ে লাগে না।
বলছে কি তোমার খালি জামা এই খিলাও, আঙ্গুর অল্প খিলাও, আঙ্গুর পিনে দাও না, খুব না আমরা অল্প খাই মোটা হই। কাসুদা তোমাকে তো দেখে বোঝা যাচ্ছে তোমার উপরটা একদম ঠিকঠাক, ভিতরটা হচ্ছে তোমার সদরঘাট। মায়ের সামনে দেখাও ভদ্রতা, জঙ্গলে যা যাও গুদ মারা।
ভিডিও করতে আসলে কি লেগে তোমার আইতইব?
আমিও ভিডিও করতে যাই তোমার সাথে।
No.
তুমি কি ইনস্টাগ্রাম সেলিব্রিটি?
আপু সেলিব্রিটি এটা ঠিক, কিন্তু ইনস্টাগ্রামে না, এটা হচ্ছে জায়গায় জায়গায় গুয়া দিও না সেলিব্রিটি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কি করেন আগে পুরো জায়গা মতন গার্ডান মারবেন, সাপোর্ট করেন না কেন, পুরোপুরি সাপোর্ট করেন।